আর মোবাইলে তার দিয়ে রেডি করা।
আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের পেকুয়া উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের সামনে কর্মবিরতি সহ অবস্থান কর্মসূচি আমাদের কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক অবস্থান করতেছি। আমাদের একটাই দাবি, আমি বলবো এটা আমাদের দাবি না, এটা আমাদের অধিকার। এক দফা এক দাবি, নিয়োগ বিধি, নিয়োগ বিধি। সুদীর্ঘ প্রায় 26 বছর যাবৎ আমাদের এই নিয়োগ বিধি নেই। একটা সংসার যখন গড়ে তখন দেখা যায় কি, আমাদের প্রথমে হয় কাবিননামার কাগজ। এখন আমরা সংসার করতেছি, বাচ্চা হচ্ছে দীর্ঘদিন যাবৎ, কিন্তু আমাদের কাবিননামা নেই। আমাদের কাবিননামা একটা সরকারি প্রতিষ্ঠানে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে নিয়োগ বিধি। প্রত্যেকটা ডিপার্টমেন্টের এই নিয়োগ বিধি থাকলেও আমাদের ডিপার্টমেন্টের এই আমাদের পরিবার কল্যাণ সহকারী, পরিবার পরিকল্পনা পরিদর্শক এবং পরিবার কল্যাণ পরিদর্শিকাদের নিয়োগ বিধি নেই। এটা আমাদের দীর্ঘদিনের প্রাণের দাবি। আমরা এই দাবি নিয়ে গত বেশ কয়েক বছর যাবৎ আমরা আমাদের অধিদপ্তর থেকে শুরু করে সব জায়গায় স্মারকলিপি এবং অবস্থান কর্মসূচি এবং ধর্মঘট এবং আমাদের সংবাদ সম্মেলন থেকে শুরু করে আমরা আমাদের দাবি দাওয়া পেশ করে আসতেছি। সবাই আমাদেরকে আশ্বস্ত করেছে শুধু, কিন্তু বিনিময়ে আমরা কিছুই পেলাম না। আজকে আমরা গত 21শে নভেম্বর আমরা ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি সারা বাংলাদেশ থেকে সকল FPI এবং FWA এবং FWB আপারা সহ সবাই উপস্থিত ছিলাম, শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করেছি। পরিশেষে আমরা আমাদের অধিদপ্তরে একটা স্মারকলিপি প্রদান করেছি মহাপরিচালক মহোদয় বরাবর, এবং সেখানে আমরা দিয়েছি আগামী গত 30শে নভেম্বরের মধ্যে যদি আমাদের সবুজ সিগন্যাল পাওয়া না যায় নিয়োগ বিধি বিষয়ে, তাহলে আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবো 1 তারিখ সংবাদ সম্মেলনের মাধ্যমে। তারই ধারাবাহিক প্রেক্ষিতে আমাদের গত নভেম্বর পর্যন্ত আমরা কোনো সবুজ সিগন্যাল না পাওয়ার প্রেক্ষিতে আমাদের কেন্দ্রীয় সংসদ আমাদের 1 তারিখ সংবাদ সম্মেলন করে। এই সংবাদ সম্মেলনে আমাদের পরবর্তী কর্মসূচি দেওয়া হয়েছে 1 তারিখ থেকে, 2 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত আমাদের কর্মবিরতি সহ এবং স্ব স্ব অফিসে অবস্থান। তো এরপর হচ্ছে কি, আগামী 6 থেকে 11 তারিখ পর্যন্ত যে আমাদের আসন্ন সেবা সপ্তাহ, এই সেবা সপ্তাহ বর্জন।
এবং এই সেবা সপ্তাহ বর্জনের পাশাপাশি এর মধ্যে যদি আমাদের কোনো ধরনের সবুজ সিগন্যাল কিংবা আমাদের নিয়োগ বিধির কার্যক্রমের গেজেট জারি করা না হয়, হয়তো আমাদের কেন্দ্রীয় পরিষদ থেকে এর থেকে কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে, যা আমরা আমাদের স্ব স্ব কর্মস্থল থেকে পালন করার জন্য আমাদের সকল সহকর্মীদের বিনীতভাবে অনুরোধ জানাবো। এবং আমি আশা করব আমাদের প্রশাসনিক কর্মকর্তা থেকে শুরু করে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে যারা আছেন সবাইকে, সবার প্রতি আমাদের বিনীত আবেদন থাকবে, আপনারা আমাদেরকে আমাদের নিয়োগ বিধি পাওয়ার জন্য সহজ করে দেন রাস্তা, আমাদের নিয়োগ বিধি বাস্তবায়ন করুন। এটা আমাদের প্রাণের দাবি, এটা আমাদের অধিকার। আপনারা আমাদের অধিকার নিশ্চিত করুন। আমরা মাঠ পর্যায়ে সেবা দিয়ে আসছি। আমাদের সেবা কার্যক্রমের উল্লেখযোগ্য ভূমিকাগুলোর মধ্যে রয়েছে পরিবার পরিকল্পনা সেবা, মা ও শিশু স্বাস্থ্য সেবা, এএনসি সেবা, পিএনসি সেবা, ডেলিভারি সেবা, প্রাতিষ্ঠানিক ডেলিভারি নিশ্চিতকরণ এবং মাতৃমৃত্যু, শিশু মৃত্যু রোধকরণ, এমনকি মাঠ পর্যায়ে স্যাটেলাইট ক্লিনিক বাস্তবায়ন, উঠান বৈঠক বাস্তবায়ন, কমিউনিটি ক্লিনিকে সপ্তাহে দুদিন সেবা প্রদান সহ আমাদের যে সার্বক্ষণিক সেবা, এমন 24 আওয়ার্স আমাদের FWV আপারা সেই সার্বক্ষণিক এফডব্লিউসিতে অবস্থানপূর্বক ডেলিভারি সেবা নিশ্চিত করতেছেন প্রত্যন্ত অঞ্চলে। আমরা এত সেবা দেওয়ার পরও আমরা সরকারের গুরুত্বপূর্ণ যে সেক্টর স্বাস্থ্যসেবা বিভাগ ও পরিবার পরিকল্পনা বিভাগের কার্যক্রম আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। ইতিমধ্যে আমাদের সরকার এমডিজি অর্জন করেছে এবং সামনে এসডিজি অর্জনের জন্য যে উল্লেখযোগ্য ভূমিকা সেগুলো আমরা পালন করে যাচ্ছি। তো আমাদের এই দাবি অতি শীঘ্রই মেনে নিয়ে আমাদেরকে কর্মস্থলে সুষ্ঠু পরিবেশ করে দেওয়ার জন্য আমি উর্দু সরকারের সহ এবং প্রেস মিডিয়া সহ আপনারা যারা প্রেস মিডিয়া আছেন, হ্যাঁ, আপনাদের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, আপনারা আমাদের এই দাবি, আমাদের এই অধিকার আদায়ের জন্য আপনারা তুলে ধরুন এবং আমাদের এই অধিকার নিশ্চিত করুন, আমাদের কাজের সুষ্ঠু পরিবেশ দান করুন। সবার প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি।